ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে আমি শিরোনামটা সরাসরি ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে এমনটাই বললাম কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে যে আমরা যে মুহূর্তে এই ভিডিওটা রেকর্ড করছি ঠিক সেই মুহূর্তে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং বিভিন্ন ভাগে তিন বাহিনী প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে এমনটাই জানা যাচ্ছে বিশেষ করে এটি সর্বসাধারণকে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর খবর থেকে চন্দন নন্দীর সংবাদ থেকে আমি চন্দন নন্দী দাদাকে সাধুবাদ দিতে যাই চাই যে তিনি বাংলাদেশ নিয়ে একের পর এক অনুসন্ধানী কর্ম করে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে সচেতনতায় একটা বড় ধরনের ভূমিকা পালন করছেন সেই জায়গা থেকে আপনাকে অশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা আমি যেটি বলছিলাম যে বৈঠক চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই ঠিক এমনি একটি বৈঠক হয়েছিল তিন আগস্ট দুই সেই বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসছিল পাঁচ আগস্টের সরকার পতনটি কিন্তু সেই বৈঠকটাকে বৈঠকটি সরকার পতনকে ত্বরান্বিত করেছিল আজকের আজকের বৈঠকে কি হবে বলা কঠিন বৈঠকটি মূলত মিয়ানমারে রাখাইন রাজ্যে যে হিউম্যানিটেরিয়ান করিডোর সেটি নিয়েই চন্দনদার রিপোর্টও যেটি বলছে যে সেটি হচ্ছে যে গত আঠারো তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে নিয়ে আবার রোজার রহমান আসলে নামে পরিচিত আমরা ইতিমধ্যে চন্দনদার রিপোর্টে দেখেছি এছাড়া সেনাবাহিনীর সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পিএসও কামরুল হাসান আঠারো তারিখে একটি বৈঠক করেন সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় যে মিয়ানমারের যে হিউম্যানিটেরিয়ান করিডোর এই করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকার উজ্জামান দ্বিমত আছে তার তাকে কিছুতেই রাজি করানো যাচ্ছে না সেই বৈঠকের তারা সিদ্ধান্ত নেন যে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের দ্বারা তাকে দিয়ে সেনাপ্রধানকে বলিয়ে রাজি করানো এবং সেটি গতকালকে হয়েছে গতকাল দিনের প্রথমার্ধে হয়েছে কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা চন্দনদার রেকর্ডেও সেটি বলা হয়েছে কেউ কেউ বলছেন যে অনড় আছেন কি আছেন এটি আসলে বোঝা যাবে যে আজকের বৈঠকের পরে কি হচ্ছে আমরা যতদূর জানি যে সেনা প্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক অর্থাৎ করিডোর নিয়ে তিনি আগ্রহী নন করিডোর নিয়ে আগ্রহীটা হবেন কেন আমরা নিকট অতীতে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে সেখানে যদি হিউম্যানিটেরিয়ান করিডোর দেখি সেখানে নেতিবাচক ঘটনা আছে এটি ভিন্ন আলাপ বিস্তারিত আলাপ করতে হয় আবার ইসরায়েল প্যালেস্টাইনের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে নেতিবাচক অভিজ্ঞতা আছে এটি জাতিসংঘ স্বীকৃত করিডোর ব্যবস্থা মানবিক কারণে খাদ্য ঔষধ মানুষকে সরিয়ে নেওয়ার নানা কারণে ব্যবহার হয় কিন্তু মানবিকতার নামে অমানবিক কাজ হয় করিডোরকে কেন্দ্র করে জেনারেল ওয়াকারুজ জামান একজন দেশপ্রেমিক মানুষ রক্তমাংসের গড়া মানুষ তিনিও বলছেন তিনিও জানেন এবং এখানে করিডোর হলে আরো বহুমুখী সমস্যা আছে এটি এটিও বিস্তারিত আলাপের বিষয় মিয়ানমারের সাথে জড়িত রাশিয়া চীন ভারত অর্থাৎ আমরা মার্কিন প্রেসক্রিপশনে কিংবা জাতিসংঘের প্রেসক্রিপশনে এই করিডোরে সাথে যদি চলে যায় আমরা কিন্তু ত্রিদেশীয় চতুর্দেশীয় মিয়ানমার সহ চতুর্দেশীয় সংঘাতের মধ্যে ঢুকে যাব জেনারেল জমান আমি তো বললাম যে একজন দেশপ্রেমিক মানুষ তিনি রক্ত মাংসে গড়া মানুষ তিনি বলছেন সেই জায়গা থেকে ট্রেসিয়ান জ্যাকপসন বৈঠক করেছেন গতকালকে তিনি রাজি করাতে পারেননি এবং গতকাল বৈঠক এবং সার্বিক বিষয়ে মূলত আজকে সেনাবাহিনীতে যে বৈঠকটি এই বৈঠকটি মূলত করিডোর শুকে কেন্দ্র করে ইয়েস অর একটা সিদ্ধান্ত হবে যেহেতু আমি একটা অনেক বেশি আশাবাদী মানুষ আমি প্রচন্ড অন্ধকার দেখছি এই অন্ধকারের মধ্যে আলো খুঁজতে চাই সব সময় এই বৈঠকটি কি শুধুমাত্র করিডোরের মধ্যে সীমাবদ্ধ থাকবে আমার দেশের বেশিরভাগ সেনা কর্মকর্তা সৈনিকরা দেশপ্রেমিক আমি মনে করি দেশপ্রেমিক মনে করতে চাই দেশপ্রেমিক সেই জায়গায় দেশপ্রেমের জায়গায় আজকে দেশ কোন জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন ক্যান্টনমেন্টের বাইরের মানুষ আমরা জানছি বুঝছি দেখছি ঠিক ক্যান্টনমেন্টের ভেতরের মানুষরাও তারাও তো আমাদেরই ভাই আমাদেরই আত্মীয় আমাদেরই স্বজন আমাদের অবস্থা তারা তো দেখছেন এই অবস্থা নিশ্চয়ই মেনে নেবার নয় সেই জায়গা থেকে তাদের মধ্যেও এমন ভাবনা এমন মন্তব্য আসতেই পারে বৈঠকে যে দেশ যেভাবে চলছে শুধু করিডোর ইস্যুতে সিদ্ধান্ত হলো ভালো কথা আমরা করিডোরে যাব না কিন্তু দেশ যেভাবে চলছে তাতে কি আমরা থাকবো না এমন সিদ্ধান্ত যদি আসে আসতেই পারে আমি ইতিবাচকভাবেই দেখতে চাই যে আসতেই পারে কারণ এমন একটি বৈঠক থেকেই আমি শুরুতেই বললাম তিন আগস্টের কথা তিন আগস্টের বৈঠকের ফলশ্রুতিতে পাঁচ আগস্ট ঘটেছিল আজকে বিশ মে বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু কারণ দেশ রসাতলে এমনকি সেনাবাহিনীতে আমি গতকালকের ভিডিওতেও বলেছি সেনাবাহিনীতেও নানা রকম সমস্যা তৈরির একটা পায়তারা চলছে আপনাদের নিশ্চয়ই বিডিআর বিদ্রোহের কথা মনে আছে আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পায়তারা চলছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা নানাভাবে বিডিআর বিদ্রোহের তিক্ত অভিজ্ঞতা হয়েছিল নানা রকম কুচক্রি অফিসারদের বিরুদ্ধেও খেপিয়ে তুলতে চাইছে নিশ্চয়ই সেনাবাহিনী দেখছে সেনাবাহিনী এটা উপলব্ধি করছে এগুলো থেকে অবসান হতে হবে এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত কি করা যায় তারা নিশ্চয়ই ভালো জানেন আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু দেখব যে দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাবিত হয় এবং সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন এবং সব দলের সব মতের অংশগ্রহণ শুধুমাত্র দেশদ্রোহী দেশ এই বাংলাদেশকে যারা মানে না বাংলাদেশকে স্বীকার করে না যারা তাদের এই বাংলাদেশে নির্বাচন কিসের তাদের ছাড়া অন্তত মুখে যেন বাংলাদেশপন্থী সবাই একটা নির্বাচন হয় সবাইকে নিয়ে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে করে একটি নির্বাচন হয়ে যেন একটা সুস্থ ধারার দিকে বাংলাদেশ যায় সেটি আমাদের প্রত্যাশা সারা বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে সেনা প্রধানের দিকে তাকিয়ে আছে তিন বাহিনীর প্রধানের দিকে তাকিয়ে আছে তিন বাহিনীর প্রধান সম্মিলিত যে সিদ্ধান্ত নেবেন তার দিকে তাকিয়ে আছে কারণ বাংলাদেশের মানুষ দিশেহারা হারা চুয়ান্ন বছরের ইতিহাসে এমন বাংলাদেশ কখনো দেখেনি আমরা ভালোর আশায় পাঁচ আগস্টের বিগত সরকারের একটা পতন হলো যে ভালো হবে কিন্তু কিসের ভালো ভালো আজকে আজকে মনে হচ্ছে হচ্ছে যে ছিল কাজে আমরা প্রত্যাশা করব সেনাবাহিনী থেকে সেনা প্রধান তিন বাহিনী প্রধান কর্মকর্তাদের মধ্য থেকে এমন সিদ্ধান্ত আসবে শুধুমাত্র আত্মঘাতী করিডোর নয় সমগ্র বাংলাদেশ নিয়ে বাংলাদেশের শাসন কাঠামো নিয়ে নিয়ে একটা ইতিবাচক সিদ্ধান্ত এবং ইতিবাচক একটা ব্যবস্থা আসবে যাতে করে বাংলাদেশ একটি ইতিবাচক ধারায় ফিরে আসতে পারে আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ